الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واهل بيته الطيبين الطاهرين والمعصومين اجمعين اج سلسلہ قادريہ رزقیا مسترشدیار ہز ہولینس سجدہ رشین حضور پاک کے بلاوا کعبہ سیدنا مولا جانا اور مرشدنا حضرت سید شاہ یوسف علی القادری الحسانی الہسانی الوغدادی

যৌথভাবে যে কাফেলাটি এসেছে যে কাফেলাটি আজ হিজ হলিনেসের মর্জি মোতাবেক তিনারি হুকুমপাক মোতাবেক এবং তিনারি গাইডলাইন এবং মনিটরিং এ নজরদারিতে আমরা তিনারি ভক্তবৃন্দ গোলামেরা এই ঐতিহাসিক এই পূর্ণভূমি এই গাদিরে খুম এই ঐতিহাসিক এই ময়দানে আমরা উপস্থিত হতে পেরে আমরা আল্লাহ পাকের দরবারে বেসুমার শুক্রিয়া আদায় করতেছি আল্লাহ আকবর এবং আমরা লাখো কোটি দুরুদ সালাম জানাই জনাবে মোহাম্মদ রসুল্লাহ সালামের সদমে আকদা আছে জিনার বিদায় হাস কালে হুজুরে পাক সালামের হায়াতে পাকের যে একমাত্র হজ সেই হজ সম্পন্ন করে যখন হুজুরে পাক আবার এক লাখ চব্বিশ হাজার সাহাবাই গ্রামকে সাথে করে পবিত্র মদিনাতুল মনোয়ার দিকে ফিরছিলেন এই মক্কা এবং মদিনার এই মধ্যবর্তী এই জায়গা গাদিরে খুব যেখানে রসুল আকরাম সাল আলহি সাল্লাম পাক আল্লাপাকের অভিপ্রাপ্ত হয়ে আল্লাপাকের এক বিশেষ মেসেজ আবার উম্মতের মাঝে প্রচার করার জন্য উম্মতের মাঝে তাবলিগ করার জন্য এই জায়গাতে এক বিশেষ এক আনুষ্ঠানিকতা রসুল আকরাম সালাম করেছিলেন যে তারিখটা ছিল জিলহাজ মাসের আঠারো তারিখ রসুল পাক সালাম এই পূর্ণভূমিতে এসেই সমস্ত সাহবাই গ্রামকে আবার একত্রিত করে রসুল পাক সালাম তিনি মৌলাই কায়নাত হজরত আলী কারাম আল্লাহ করিমের হাত উঁচু করে ধরে খুদবার মাঝে

সেটা এই এই জমিনে এই খোলা ময়দানে নিহিত রয়েছে যেই গাদিরে খুমকে আজ গাদির খুমের যে এই প্রেক্ষাপট হতে গাদির খুমের এই প্রেক্ষাপট থেকে মুসলমানেরা বিচ্যুতি ঘটার কারণে ইসলামের যে অন্তর্নিহিত যে ব্যাপার সেটা থেকে মুসলমানের যে ফেতনা এবং বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে সেটা শুধুমাত্র এই জাতির ঘুমের অন্তর্নিহিত আহ যেই ব্যাপার সেটা থেকে বিচ্যুতি ঘটার কারণে যেখানে নবুয়াটকে বিলায়েতের মধ্যে ট্রান্সফার করা হয়েছে যেমন একই পানি একটা পাত্র থেকে আরেকটা পাত্রে যখন নবুয়াত যেমন একটা পাত্র সেই নবুয়াত পাত্রের মধ্যে যেই অন্তর্নিহিত যেই ব্যাপারটা ছিল সেটাকেই বেলায়েতের পাত্রে যখন ট্রান্সফার করা হলো সেই সেই জায়গাটাই হলো এই গাদিরে খুম তো আমরা সেই মওলা আলী আলাইহিস সালাতু ওয়াস ওনারই লাখতে জিগার ওনারই বেটা اولاد সেই দনা মাওলানা হযরত সৈয়দ চা ইয়াসুব আলী আল কাদেরি আল হাসান আল হুসাইন আল বখদাদীলা জেদদিন আবিয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উনারি নেতৃত্ব উনারি মুর্জি পাকের এই পুণ্নভূমিতে আমরা অনেকেই প্রথমবারের মতো আমরা এসেছি আমরা এসে আসতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি আল্লাহ পাক এই এই ভূমির যে অন্তর্নিহিত যে ব্যাপার সেটা আমাদের প্রত্যেকের দিলের মধ্যে আল্লাহ পাক कायम করে দিক আমিন এটা হচ্ছে এমন একটা জায়গা গাদিরে খুম যে গাদিরে খুমে রসিল্লামের বেলায়েত কে প্রতিষ্ঠিত করেছিলেন তো এই বেলায়েতের মাধ্যমেই ইমামত কায়েম আছে এই ইমামতের মাধ্যমে এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত আছেন এই বেলায়তের মাধ্যমে আমাদের এই দরবার পাঠ প্রতিষ্ঠিত আর এই আঠারোই জিলা এখানে গাদির খুমের যে ভাষণ দেওয়া হয়েছিল এর মাধ্যমে ইসলামকে আল্লাহ পাক পরিপূর্ণ ঘোষণা করেছেন আলিয়াম আকমাল তুলাকুম দিন আকুম আত্মাম তালাইকুম নেমাতি অরদি তুলাকুম ইসলাম আ দিন আজকে এই ধর্মটাকে পরিপূর্ণ হলো আর এই জায়গাতে ইসলামটা পরিপূর্ণ হয়েছে মওলানা আইনাত আমিরুল মুমিনিন হযরত আলী নবু তালেব আলাইহিস সালাতু ওয়াসসালামের বেলায়েতের মাধ্যমেই রসূল পাক সাল্লাম থেকে শুরু করে এই বর্তমান জামানার ইমাম সাজ্জাদান নশিন হুজুর পাক কিবলা ও কাবা হযরত মাওলানা سیدেনা সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল হাসান আল হুসাইন আল বদ্দাদিয়লে যতদিন নবি আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত সুদূর প্রসারিত মলা আমাদেরকে মহলা মুশকিল কোষার এই বেলায়েতের ওপরে থাকা তৌফিক দান করে এইখানে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু পাথর দিয়ে ঘেরা আছে এই জায়গাটাতে এই জায়গাটা মানে একটা ঐতিহাসিক জায়গা এই পাথর দিয়ে ঘেরা এই জায়গাটা যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে একটা মসজিদ তৈরি ছিল এখানে একটা মসজিদ ছিল সেই মসজিদের দেখেন একটা আকৃতি এখানে দেখা যাচ্ছে চারপাশে এবং মেহরাবের আকৃতি দেখা যাচ্ছে এখানে সেই সেই এই জায়গাটাতে এই ঘটনার পরে সেই আঠারো জিলহাজ ঘটনার পরে এখানে একটা মসজিদ নির্মাণ হয়েছিল কিন্তু